চা ভাজবো। আর চা ভাজার মধ্যে দিয়ে দিব আদা। আদা সিলে গ্রেট করে নেব। আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। ভাববেন যে এটা আবার কেমন চা, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন কতটা মজার হয়। এখানে আদা গ্রেট করে নিয়েছি আর গরম মশলা দিয়ে দেবো, থেতো করে নিয়েছি। চুলায় একটা কড়াই দিয়ে 2 চা চামচ দিয়ে দেব চাপাতি আর একই চামচের 2 চা চামচ চিনি। চিনিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর এটাকে ক্যারামেল বানিয়ে নিতে হবে, নেড়ে চেড়ে ক্যারামেল বানিয়ে নিব। এখন দুধের আর পানি দিয়ে গুঁড়া দুধ দিয়ে একটা পাতলা বেটার বানিয়ে নিব, ভালোভাবে গুলিয়ে নিব। আর দুধের পরিমাণটা বেশি দিলে কিন্তু চাটা খেতে ভালো লাগবে। এখানে 3 চা চামচ দিয়ে দিলাম, ভালোভাবে গুলিয়ে নিব। এখন চাটা নেড়ে ক্যারামেল বানানোর জন্য এখানে দিয়ে দেবো এর মধ্যে গ্রেট করে রাখা আদা। আদা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর ক্যারামেল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বানিয়ে রাখা দুধটা দিয়ে দেব, আস্তে আস্তে করে মিশিয়ে নেব। আর চুলা জালটা বাড়িয়ে নিয়ে এটাকে 2-3 বলক দিয়ে নেব, চার কালারটা ভালো আসবে। আর এরকমের ক্যারামিল্কের চা বানালে কিন্তু খেতে দারুণ হয়, একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার মোবাইলে চলে যায়। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।